আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখিয়ে দিব জাফলং কাপড়ের স্টোন ওয়ার্কের বোরকা। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা F76 77 78 নম্বর দোকান। আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এমসি পাথর হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হবে 100% দুবাই জাফলং কাপড়। এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করা হিজাব থাকবে। প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি বোঝার সুবিধার্থে আমি হিজাবটি দেখিয়ে দিচ্ছি। হিজাবের লেয়ারে কিন্তু এমসি পাথরের কাজ করা থাকবে। আর কতটা বড় সাইজের হিজাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন, লং প্রসেসের একটি হিজাব থাকবে। আর কাপড়টা তো বলে রাখলাম 100% দুবাই জাফলং কাপড়, সম্পূর্ণ দুবাইয়ের কাপড় হয়ে থাকবে। সাইজ হবে 52, 54, 56। স্লিভসও কিন্তু সেম ভাবে এমসি পাথরের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। এখানে কিন্তু বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। বডি সাইজটা হবে 48 থেকে 50। প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি। এখানে থাকবে লাইট নুট কালারটা, খুবই চমৎকার। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপর যেটা দেখাবো, এটা অনেকজনে কলা পাতা কালার বলে থাকেন, খুবই চমৎকার একটি কালার। প্রাইসটা বলে রাখি অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে দুবাই বোরকাটা পারচেস করতে পারেন। আমার হাতে রয়েছে পানি কালারটা, খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে পানি কালার। প্রতিটি কালারের সাথে কিন্তু কালার ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। হাতে রয়েছে ডিপ খয়েরি কালারটা, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা হবে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। অর্ডারের প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো যার যে কালারটা ভালো লাগবে, যে কোনো সাইজ লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে লাইট নোট কালারটা। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা 2025 সালের বেস্ট কোয়ালিটি জাফলং কাপড়ের এমসি পাথরের একটি বোরকা। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।